আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার দুটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি হোটেলের স্টাইলে বুটের ডালের রেসিপি আর ফুলকো ফুলকো লুচি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি হাফ কেজি পরিমাণ বুটের ডাল নিয়েছি, সেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি গরম পানি, হালকা গরম পানি দিয়ে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সিদ্ধ করতে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর ডালটা আমি সুন্দর করে কষলিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সিদ্ধ করতে দিয়ে দিব। আমি ডালটা শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে ডালটা আমি সিদ্ধ করে নিব। ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আমি ফোড়নের জন্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি 1 চামচ মতো। আর দেখবেন হোটেলের ডালগুলোতে পাঁচফোড়ন ফোড়ন দেওয়া থাকে, খেতে অনেক মজা লাগে। তো আমি পাঁচফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়ে কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এবার আমি তেজপাতা, এলাচ আর দারুচিনি দিয়ে দিব। 3টা এলাচের ফল দিয়ে দিয়েছি আর কিছু দারুচিনি দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। একদম লাল লাল করে ভাজবো না, দেখুন একটু ব্রাউন কালার চলে আসছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। আমি আদা আর রসুন পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিব। তখন আমি অনেকক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি শুকনা মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ মতো হলুদের গুঁড়া, 1 চামচ মতো লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব।
তো মশলাটা আমার দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আগের থেকে যেই বুটের ডালটা সিদ্ধ করে রাখছি সেই ডালটা দিয়ে দিব। সুন্দর করে আমি ডালটা রান্না করে নিব। দেখুন এই ডালে যেহেতু পানি নেই, আমি একটু নেড়ে চেড়ে নিব। দেখুন শুকনো অবস্থায় আমি একটু নেড়ে চেড়ে নিব। এবার আমি একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে কষিয়ে নিব। দেখুন আমি ডালটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি কিছু ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব। আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর হোটেলের ডালটা একদম গলে যায় না, একটু আস্তে আস্তে থাকে, দেখতে অনেক মজা, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো আমার ডালটা প্রায় হয়ে আসছে। এবার আমি গরম মশলা ভাজনাটা দিয়ে দিব। গরম মশলা ভাজনাটা দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নিব। তো দেখুন আমার ডালটা কত সুন্দর হয়েছে, আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, রুটি বা পরোটা, লুচি সপ্তাহের সঙ্গে অনেক মজা লাগবে। তো এবার আমি ডালটা সাইডে রেখে দেব। দিয়ে আমি লুচির জন্য ময়দাটা কি মুথে নিব। তো আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, 1.5 কাপ পরিমাণ ময়দাটা নিয়েছি আমি। পরিমাণ মতো লবণ আর 2 চামচ মতো তেল দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিব। হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা আমি মুথে নিব।
আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা মুথে নিয়েছি। হালকা কুসুম গরম পানি দিয়ে মুথে নিলে ডোটা রেস্টে বেশিক্ষণ রাখা লাগবে না। তো আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। দেখুন, রেস্টে রাখার পরে ডোটা কত সুন্দর সফট হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ মুথে নিয়ে লেসি করে নিব। আমি লেসি করে নিয়েছি, যে কটা লুচি করব। এবার এক এক করে আমি লুচি তৈরি করে নিব। এখন আমি চেপে চেপে গোল করে লুচিগুলো বেলে নিব। তো আমি এভাবে সবগুলো লুচি বেলে নেব। এখন সুন্দর করে আমি লুচিগুলো বেলে নিয়েছি। এভাবে আমি সবগুলো লুচি বেলে নিব। দেখুন, আমি সবগুলো বেলে নিয়েছি। এবার আমি ভেজে নিব। তো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি লুচি তেলের মধ্যে ছেড়ে দিব। লুচি ভাজার সময় একটু প্রেস করতে হবে, তাহলে সুন্দর করে ফুলে উঠবে। এভাবে ঠেসে ঠেসে দিলে দেখুন একাই ফুলে উঠবে কত সুন্দরভাবে। আর লুচিটা ভাজতে বেশি টাইম লাগবে না, এক মধ্যে 2-1 মিনিটের মধ্যে লুচিটা ভাজা হয়ে যাবে। তো আমার লুচিটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলা লুচি ভেজে নিব। তো আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো লুচি। আর তো ডাল রেসিপি তো দেখাই দিয়েছি। এই ডালের সঙ্গে লুচি পরোটা সব কিছু অনেক মজা লাগবে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
হয়ে গেছে। এই লুচি দিয়ে আর এই যে ডালটা, যে মটরের সেই মটরের ডালটা দিয়ে লুচি।
এমন নিত্য নতুন ছোট বড় সব ভিডিও নিয়ে আবার আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব।
আশা করি ভালো লেগেছে।
ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।
দেখেন লুচিগুলো কত সুন্দরভাবে ফুলেছে, সবগুলো লুচি সুন্দরভাবে ফুলে গেছে।